ফুলশিরা মাদা, এটা হচ্ছে মাদা জোড়াটা, অন্ধ্রা নর, দাদার ব্রিডিং পেয়ার এটাও। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগরের কালুদার বাড়িতে কিছু লো ফ্লায়ার পায়রার শখ করাতে আপনাদের। দাদা মাঝে মধ্যে সেলও করে, খুব ভালো পায়রা, দাদা গরমে ওড়ায়ও পায়রা। আসুন আপনার পায়রাগুলো দেখাই। এই একটা কালাঙ্কা পায়রা আছে, এটা নর না? এটা নর, কালাঙ্কা নর। দেখুন পায়রা, কালাঙ্কা নর, লো ফ্লায়ার। অন্ধ্রা পায়রাও আছে দাদা। পর দেখুন কত সুন্দর পর, দেখুন কালাঙ্কা নর। এই পাশের পরটা দেখুন, দাদা গরমে ওড়ায় পায়রা, ভালো ওড়ে। লেজ দেখুন পুরো বন্ধ লেজের পায়রা। পাঞ্জা দেখুন, খুশ জামিনী পাঞ্জা যেটাকে বলে সেরম ধরনের পা। দেখুন পায়রা ছেড়ে দেখাচ্ছি। কালাঙ্কা নর, এটা হচ্ছে কালাঙ্কা ফিমেল সেটটা। দেখুন দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যদি কারোর ভালো লাগে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
আব্বা পেছন থেকে যাও।
কালাঙ্কা ফিমেল, এপাশের চোখটা দেখাচ্ছি দেখুন,
বাবা গেল গেল গেল, আব্বা গেল। এটা এখানে
হুম, থাক থাক।
পটটা দেখুন, কালাঙ্কা ফিমেল, চোরাই কালাঙ্কা। এপাশের পটটা দেখুন,
পারলে না, তো বাইরে আছি, তোকে পারলে না।
লেজটা দেখুন,
ব্যাস।
পা দেখুন। দাদার পায়রা ভালো লেগে থাকলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। ছেড়ে দেখাচ্ছি জোড়া দেখুন, এই সেট কালাঙ্কার জোড়া সেট। যদি কারোর ভালো লেগে থাকে দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে। এই একটা অন্ধ্রা পায়রা, অন্ধ্রা ফুলশিরা, হালকা ফুলশিরা আছে ছিটে ছিটে, নর পায়রা, অন্ধ্রা নর।
বলছি আমার এই পাড়া পাড়া
দেখুন চোখটা দেখুন, ঠিকঠাক দেখাতে পারছি না কারণ অন্ধকার হয়ে গেছে, আসতে অনেক লেট হয়ে গেছে আজকে।
কি বাচ্চা এই গেল।
কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন লাগলো। দেখুন আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। অন্ধ্রা পায়রা দাদার এগুলো ব্রিডিং পেয়ার।
ভিডিও ভিডিও করছি। হ্যাঁ,
পটটা দেখুন শুধু, কত সুন্দর পট,
না না, দেখে
কোনো গ্যাপ নেই পরে। দেখুন হাতে আসছে না।
ভিডিও করছি।
হ্যাঁ,
এই পাশের পটটা দেখুন,
কি হলো?
অন্ধকারে জানি না কতটা আপনাদের শখ করাতে পারছি। দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। লেজটা তোলা আছে।
মা বললে গয়না নিয়ে যাবো 6টার সময়।
আমার হবে না, দেরি হবে।
তোমার হবে না, দেরি হবে।
পাঞ্জাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা।
300 টাকা মাইনে দাও।
পায়রাটা ছেড়ে দেখাচ্ছি আপনাদের। অন্ধ্রা নর ফুলশিরা, অন্ধ্রা নর, ফুলশিরা নর, এটা ফুলশিরা মাদা, অন্ধ্রা পায়রা, এটাও ফুলশিরা মাদা। এটা হচ্ছে মাদা জোড়াটা, এটা দাদার ব্রিডিং পেয়ার। জানি না কেমন আসছে, অন্ধকার হয়ে গেছে কারণে লাইটের সামনে দেখাচ্ছি, তবুও যদি ভালো লেগে থাকে দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। পটটা দেখুন, খোপে বাচ্চা আছে পায়ের সেটের, যদি কল ভালো লাগে থাকে তার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
নোংরা হয়ে গেছে।
এই পাশের পটটা দেখুন, লেজটা দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা, অন্ধা ফুলশিরা পায়রা, হাতে আসছে না পায়রা। দেখুন পাটা দেখুন, সরু সরু কাঠি কাঠি পা। ছেড়ে দেখাচ্ছি জোড়াটা। দেখুন অন্ধা ফুলশিরা সেট, কবে বাচ্চা আছে দাদা ব্রিডিং পেয়ার। কেমন লাগলো পায়রাগুলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। অন্ধা নর, পুরো ফুল সাদা, দেখুন চোখটা দেখুন, অন্ধা নর, দাদার ব্রিডিং পেয়ার এটাও। এই পাশের চোখটা দেখুন, পরটা দেখুন পায়রাটার, পায়রার কোনো গ্যাপ নেই পরে। অন্ধা পায়রা দেখুন কতটা পর খোলা হয়েছে। এই পাশের পরটা দেখুন। কেমন লাগছে পায়রাগুলো ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওতে দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন বন্ধ লেজের পায়রা, পুরো বন্ধ লেজ। দেখুন খুশ জামিনী পাঞ্জা, দেখুন পাঞ্জাটা দেখুন, শুধু রক্ত জমা পাঞ্জা। ছেড়ে দেখাচ্ছি নটটা, এটা হচ্ছে ওই নরেরই সেট, এটা ফিমেল, সাদা ফিমেল এটাও। চোখটা দেখুন, এপাশের চোখটা দেখুন, সাদা ফিমেল অন্ধ্রা পায়রা। ওরটা দেখুন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। এপাশের পরটা দেখুন, দেখুন লেজ দেখুন, পুরো বন্ধ এক পাত্তা লেজের পায়রা। দাদা এইসব পায়রার বাচ্চাই ওড়ায়, এগুলো সব ব্রিডিং পেয়ার দাদার। পাঞ্জাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা। জানি না অন্ধকারে কতটা শখ করাতে পারছি আপনাদের, পুরো অন্ধকার হয়ে গেছে। ছেড়ে দেখাচ্ছি জোড়াটা।
দেখুন এটা অন্ধ্রা সাদার জোড়া, দাদার ধাড়ি পেয়ার। কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদার বাড়ি কৃষ্ণনগরে। এই একটা অন্ধ্রা ফুলশিরা নর, এটাও একটা অন্ধ্রা ফুলশিরা নর, দাদার ব্রিডিং পেয়ার। চোখটা দেখুন, অন্ধকার হয়েছে, ঠিকঠাক আসছে না ফোকাস, তবুও দেখাচ্ছি যতটা সম্ভব হয় আপনাদের। এই পাশের চোখটা দেখুন। যদি ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। পর দেখুন পায়রাটার কত সুন্দর পর দেখুন অন্ধ্রা পায়রার। এই পাশে পরটা দেখুন, পরে কোনো গ্যাপ নেই। কমেন্টে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগছে, দাদার পায়রাগুলো কেমন লাগলো। দেখুন বন্ধলেজের পায়রা, পায়রা হাতে আসছে না, খুব ছটফট করছে। দেখুন সবচেয়ে জিনিস যেটা হচ্ছে রক্ত জমা পা, দেখুন পুরো খুশ জামিনী পাঞ্জা, যেটাকে বলে পুরো রক্তের মতো নীল হয়ে রয়েছে পা জমার মতো। নর পায়রা ছেড়ে দেখাচ্ছি, অন্ধ্রা ফুলশিরা নর। নরের এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে সেট জোড়া নরের। মাদাটা এটা দেখুন ছোট সাইজের মাদা আছে। চোখটা দেখুন, এপাশের চোখটা দেখুন, পর দেখুন মাদাটার কত সুন্দর পর। দাদার পায়রা ভালো লেগে থাকে দাদার সঙ্গে অতি অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। লেজ দেখুন পুরো বন্ধ লেজের পায়রা দেখুন, পাঞ্জা দেখুন খুব জামিনী পাঞ্জা। ছেড়ে দেখাচ্ছি জোড়াটা। দাদার একটা ফুল শিরা জোড়া দেখুন, মাদাটার খাড়ান দেখুন, ফিমেলটার খাড়ান দেখুন, ফুল শিরার জোড়া, দাদার বাড়ির ব্রিডিং পেয়ার। দাদা একটা পুরনো অন্ধা পায়রাটা, পুরনো টাল আছে পায়রাটার, প্রচণ্ড ধাড়ি পায়রা, ফুলশিরা নর অন্ধা। অন্ধকার হয়ে গেছে, ঠিকঠাক শখ করাতে পারছি কিনা জানি না আপনাদের। দেখুন মেন ব্রিডিং পেয়ার এগুলো সব দাদার আপনাদের শখ করাচ্ছি। মাথার হেড শেপটা দেখুন, পুরো চ্যাপটা মাথার হেড শেপটা। দাদা এইসব পায়রারই বাচ্চা গরমে ওড়ায়। এটা পুরনো টাল আছে, ফুলশিরা নর। অন্ধকারের জন্য সব দেখানো সম্ভব হচ্ছে না আপনাদের। পটটা দেখুন, জানি না কতটা ফোকাস পাচ্ছে। এপাশের পটটা দেখুন, দেখুন পুরো বন্ধ লেজের পায়রা, পাটা দেখুন খুব জামিনী পাঞ্জা, দাদার ব্রিডিং পেয়ার। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটা জোড়া ফিমেল, এটা ফুলশিরা ফিমেল জোড়ার। চোখটা দেখুন ছোটোর মধ্যে ফিমেলটা, এই পাশে চোখটা দেখুন, পরটা দেখুন পায়রাটার। পায়রাগুলো পর সব একই কাটিংয়ের দাদার, পরে কোনো গ্যাপ নেই পায়রাগুলোর। এ পাশের পরগুলো দেখুন। কমেন্টে জানাবেন দাদার পায়রাগুলো কেমন লাগলো। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধ লেজের পায়রা,
হ্যাঁ।
পুরো বন্ধ লেজ। দেখুন পাটা দেখুন, ফুলশিরা মাদা ছেড়ে দেখাচ্ছি। দাদার এটা পুরনো ব্রিডিং পেয়ার, ফুলশিরা জোড়া। কমেন্টে জানাবেন কেমন লাগছে। অন্ধকারের জন্য পুরোটা দেখাতে পারছি না সব পায়রা, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দাদার বাকি পায়রাগুলো ধরে দেখাতে শখ করাতে পারছি না, এমনি দেখিয়ে দিচ্ছি বাকি পায়রাগুলো। ভালো লেগে থাকলে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। অন্ধকারের কারণে সব হাতে ধরে দেখানো সম্ভব হচ্ছে না, ঠিকঠাক আসছে না বলে এমনি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। কমেন্টে জানাবেন দাদার পায়রাগুলো কেমন লাগছে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভালো লেগে থাকলে পায়রাগুলো দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো হচ্ছে দাদা ওড়ায় বলে করেছে গরমে বাচ্চাগুলো। কমেন্টে জানাবেন কেমন হয়েছে বাচ্চাগুলো, সব ধরে দেখানো সম্ভব হচ্ছে না। দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদাকে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন।